আসসালামু আলাইকুম। সত্য আর মিথ্যা দুই বন্ধু নদীর পাড় দিয়ে যাচ্ছিল। সত্যের একটু গরম লাগতেছিল। মিথ্যাকে বলল, আমি একটু গোসল করুম, কিন্তু সাথে তো কোনো কাপড় চোপড় আনি নাই, সঙ্গে যা পরা আছে সেটাই, তুই একটু ওদিকে মুখ ঘুরা, আমি গোসল কইরা নেই। যে কথা সেই কাজ। সত্য কাপড় জামা খুইলা ল্যাংটা হইয়া নদীতে নাইমা গেল। এর মধ্যে করলো কি জানেন, মিথ্যা ওর কাপড়গুলো নিয়ে দিল দৌড়। সত্য ডুব দিয়ে উঠা দেখে যে মিথ্যা তার কাপড় চোপড় নিয়ে দৌড়াইতাছে। সত্য ওই নদী থেকে উঠা ওই মিথ্যার পিছনে ছুটতেছে। আর ওই যে দৌড়াইতেছিল সত্যের পিছনে, আজও দৌড়াইতেছে। যার জন্য সত্য ল্যাংটা, আজও ল্যাংটা। মিথ্যার কাছে তার কাপড় চোপড় তো মিথ্যা নিয়ে ভাইয়া গেছে। তো কেন কথাটা বললাম, দেখেন আমাদের ডাকসুর নির্বাচন, জাকসুর নির্বাচন হওয়ার পর অনেককেই বলতে শুনতেছি শেখ হাসিনার আমলে ওই যে একটা ইঞ্জিনিয়ারিং হইতো, শেখ হাসিনার ইঞ্জিনিয়ারিং সিস্টেমে এই নির্বাচনটা হাতে নিয়ে নিছে। এই যে বর্তমানে যারা ক্ষমতায় গেল, মানে পাশ করলো, নির্বাচিত হইল সবাই ভোটে, এই ভোটগুলার কোনো দাম নাই। একটা সত্যকে মিথ্যা বানাইবার জন্য কিছু লোক মাঠে নাইমা গেছে। ওরা এখন বলার চেষ্টা করতেছে এই নির্বাচনটা নাকি আট মাস আগেই হয়ে গেছে। কে বলছে? দুদু সাহেব, যে আট মাস আগেই এই দুই জায়গার নির্বাচন হয়ে গেছে, এখন তো শুধু ফল ঘোষণা করা হইল। ভাই এই কথাটার অর্থই বুঝি নাই আমি, বুঝছেন? আচ্ছা, আট মাস আগেই যদি হয়ে থাকে এই কাণ্ডটা, যে নির্বাচনটা তারা হাতে নিয়ে নিছে, আপনারা নির্বাচনে গেলেন কেন? আমি বুঝি না। আসলে হয়েছে কি জানেন, উনাকে আমি ফলো করি, ভালো লাগে। উনি কিন্তু খুব গরম মাথার মানুষ, রেগে যায়, যেখানেই ইন্টারভিউ দিতে যায় ওইখানেই কিন্তু বুঝছেন খেপে যায়। যদি ওনাকে হোস্ট জিজ্ঞেস করে শিবির নিয়ে কোনো কথা বা জামাত ইসলাম নিয়ে কোনো কথা, তখনই ওনার মাথায় আগুন ধইরা যায়, ওইটা উনি নিতে পারে না। যার জন্য এই নির্বাচনের সত্যটা মেনে নিতে পারতেছে না। না মেনে নেওয়ার পিছনে কারণ সত্য ওই যে উলঙ্গ অবস্থায় আছে তো, বুঝছেন, তাকানো যায় না। ওনারা মুরব্বী তো, এই জন্য তাকাইতে পারে না, কিন্তু ইয়াং জেনারেশন তাকাইতে পারে, সত্যকে মাইনা নিতে পারে। আপনাদেরও মাইনা নিতে হবে ভাই। এই যে আপনারা যেভাবে কটাক্ষ করেন, যেভাবে কথা বলেন, এই যে ফজলুল সাহেব, উনি দেখেন মুরব্বী মানুষ, কিন্তু ওনার কথাবার্তা সব কিছু কেমন যেন এলোমেলো এলোমেলো ভাই। উনি দেখেন শিবিরকে কটাক্ষ করার জন্য কটাক্ষ করলো নাকি জ্ঞান চর্চা করলো বুঝলাম না। আচ্ছা, ধইরা নিলাম জ্ঞান চর্চা, ওনার ওনার জ্ঞানের গভীরতা কতটুক দেখেন। উনি শিবির নামটা কোত্থেকে আসছে এটার একটা ব্যাখ্যা দিছে।
ওই যে যুদ্ধের আমলে একাত্তরে আল বাদার, আল শামস, রাজাকার ছিল না, তেমনি উনি আল শামস থেকে তালিবের শটা নিছে, আল বদর থেকে ব নিছে, রাজাকার থেকে বসিন্না র নিছে। এইটা নিয়ে উনি শিবির বানাইছে। কি বলবেন আপনি, কিছু বলার আছে? কিন্তু এই কালের পোলাপান বাপেরে কয় হুক্কান, তারা তো মাইনা নিবে না। তারা এটা কাউন্টার দিছে, বুঝছেন, মেডিসিন দিছে, ওষুধ দিছে, যে রোগের যে ওষুধ ওইটাই তো দিতে হবে। ওরা তো পাক্কা ডাক্তার ভাই, এই আজকালকার পোলাপান। জবাবটা কি দিছে জানেন? ফালতু থেকে ফ নিলাম, চিন্তা করেন, ফালতু থেকে ফ নিলাম, জাউরা থেকে বরিকার জ নিলাম, ফালতু থেকে ফ নিলাম, বরিকার জ নিলাম, কই থেকে? জাউরা থেকে। আরেকটা কি লাগবে? ল। ল কই থেকে নিছে জানেন? লুচ্চা থেকে। তার মানে কি দাঁড়াইলো? ফালতু থেকে ফ, জাউরা থেকে জ, লুচ্চা থেকে ল, ফজলু। এই যে যে কাউন্টারটা দিল, এটাকে ভাল লাগলো? আমার তো ভাই ভাল লাগে নাই। এত বড় একজন বীর মুক্তিযোদ্ধা, উনাকে এইভাবে কাউন্টার দিবে, কিন্তু উপায় নাই। ওই যে বললাম, আজকালকার পোলাপান বাপের কয় হুক্কান। হ্যাঁ ভাই, যে যেমন তাকে তেমন ওষুধ তারা দিয়া দেয়, যার জন্য এই সোশ্যাল মিডিয়াতে এইভাবে জবাব দেওয়া হয়। কি কাউন্টারটা দিছে চিন্তা করেন, না দিয়া উপায় নাই ভাই। কারণ দেখেন, ওনাদের আরেক নেত্রী ইদানিং দেখলাম, ইদানিং মানে কি আগে থেকেই দেখতেছি, গতকালও বলতেছে শিবির হচ্ছে রক্কাটা দল। আবার ওই একই কথা। ওনারা বোঝারই চেষ্টা করতেছে না। বর্তমান পৃথিবীতে যতগুলা দেশ আছে, ওই দেশগুলা খুঁজা বাইর করতে পারবেন না এমন একটা মাফিয়া সরকার, যে মাফিয়া সরকারকে পাঁচই আগস্টে ওই পারে পাঠানো হইল। কেন গেল? ওই যে রাজাকারের নাতি পুতি বইলা যে কথাটা বলছিল, তারপরেই তো ভাই আগ্নেয়গিরির মুখটা ফাইটা গেল, বিপ্লব হয়ে গেল, তাই না? কিন্তু ওই কথাটা আবার কেন বলতেছে? বলার পিছনে কারণ আছে। কারণটা কি জানেন ভাই? দেখেন, ভারতের মোদিজি যখন গদিতে আসলো, তখন উনি একটা বয়ান দিছিল, যে বয়ান দিয়া সারা হিন্দুস্তানের হিন্দুদেরকে এক কইরা ফেলাইছিল। হিন্দু খতরা মে হ্যায় বলছিল না? ওই এক ডায়লগে কিন্তু সব হিন্দু এক হয়ে গেল, কান খাড়া কইরা ফেলাইলো। কি ঘটনা? যে দেশের আশি ভাগ মানুষ হিন্দু আর বিশ ভাগ মানুষ অন্য ধর্মের, সেই দেশেই কেন খতরা মে থাকবে হিন্দু ধর্ম?
এর জন্যই কিন্তু দেখেন উনার দলের লোকজনরা ওই খাতরা থেকে বাঁচার জন্য ওনার শাসন আমলে, উনি পরপর তিনবার ক্ষমতায় আছে, এই শাসন আমলে পুরা ভারতবাসী জানেন ভাগ হয়ে গেছে, কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে। ওই যে পাঞ্জাবে কাজাকিস্তান, ওরা একরকম আলাদা ভাগ হয়ে গেছে। এদিকে দেখেন বিজয় থালাপাতি, উনিও কিন্তু সাউথ থেকে গর্জন কইরা উঠছে, মোদিজির এই শাসন মাইনা নিবে না, এই অন্যায় মাইনা নিবে না, হিন্দু খাতরা মে হ্যাঁ, এই রাজনীতি মাইনা নিবে না। এদিকে দেখেন ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতা, বাংলা জায়গা উঠছে, জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতেছে। অরিজিনাল স্লোগানটা তাদেরই কিন্তু, যেটা আমরা নিয়ে আসছিলাম, তাদের স্লোগান তারা এখন ফেরত পাইছে। জায়গা উঠছে ভাই কলকাতা। এইভাবেই কিন্তু ভারতে কিন্তু চারিদিকে জায়গা উঠতেছে। কেন কথাটা বললাম? ওই যে হিন্দু খাতরা মে হ্যাঁ, ঠিক একই রাজনীতি এই দেশে হয়েছে, একাত্তর খাতরা মে হ্যাঁ। হ্যাঁ, এই একাত্তরের পক্ষে আর বিপক্ষে কে কে আছে আর কে কে নাই, এই ভাগাভাগি নিয়ে আমরা বছরের পর বছর পার করতে করতে যুগ পার হইছি, চুয়ান্ন বছর পার হইয়া যাইতেছে, তারপরেও কিন্তু ওই একই রাজনীতি। বর্তমানে যেভাবে একটা বড় দলের বড় বড় নেতারা বয়ান দিতেছে, ওই একই রাজনীতি না, ওই একই কথা বলতেছে না, একটা একটা শিবির ধর, এই কর সেই কর, বলা হচ্ছে কি না? কেন বলা হচ্ছে? কেন থামানো হচ্ছে না? উপর থেকে লিডার কেন বলতেছে না? তারেক রহমান সাহেব কেন তাদেরকে ধমক দিচ্ছে না? আপনারা অনেকে বলবেন উনি তো বারবার বলে কিন্তু কেউ তো শুনে না। কিন্তু আমি বলবো যে না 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 না, উনার বলার মধ্যে ভুল আছে। আপনারা খুব গভীরভাবে তাকান। উনি একটা স্লোগান দিছিল, কি স্লোগান? তরুণদের প্রথম ভোট, মনে আছে? ওই যে এইভাবে হাত তুলে বলছিল এবং সবাইকে বলছিল, আপনারা বলেন তরুণদের প্রথম ভোট Bangladesh এর পক্ষে হোক। এই স্লোগান দিছিল না, Bangladesh এর পক্ষে হোক। এইখানেই রহস্য, এইখানেই রহস্য লুকায় রয়েছে। আর এই রহস্যের কারণেই সবার বয়ান এমন, আর এই রহস্যের কারণেই সবাই কিন্তু ওই একই রকম বক্তব্য দেয়। এর মানে কি? Bangladesh এর পক্ষে হোক তরুণদের প্রথম ভোট, তার মানে এই দেশে Bangladesh এর বিপক্ষে একটা দল আছে। এইটা বুঝায় না? এইটাই তো বুঝায়। তার মানে কি উপর থেকেই চায় এই ধরনের স্লোগান হোক, কারণ উনিও তো চাচ্ছে, নাহলে উনি এইটা কেন বলবে তরুণদের প্রথম ভোট Bangladesh এর পক্ষে হোক? Bangladesh এর বিপক্ষে কারা, এইটা বুঝে নিতে হবে।